আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের যে ভিডিওটা করতে আছি আমি, এই ভিডিওটা হলো কবুতর কিভাবে আপনারা সুস্থতা রাখবেন। কবুতর সুস্থতা রাখতে হলে আপনাদের খাঁচা পরিষ্কার রাখতে হবে, কারণ এখন বর্তমানে শীতের দিনে কবুতর বাথরুম করলে সেই বাথরুম থেকে কিন্তু গন্ধ আসে। তার ভিতরে যদি আপনারা অপরিষ্কার অপরিচ্ছন্নতা রাখেন, কবুতর পরিষ্কার পরিচ্ছন্নতা না রাখার কারণে অনেক সময় আছে কবুতর অসুস্থ হয়ে যায়। তাই কবুতরের খাঁচা বা ধাপড়ি আপনারা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন। সপ্তাহে অন্ততপক্ষে দুই দিন পরিষ্কার রাখবেন। আর পরিষ্কার যদি না রাখেন তাহলে কবুতর অসুস্থ হতে পারে। সেই কারণে কিভাবে আপনারা খাঁচার ভিতরে ট্রেগুলি পরিষ্কার করে রাখবেন। অনেকেই আছে ট্রে সপ্তাহে একদিন হয়তো ধুতে হয় বা দুই দিন, কারণ না ধোয়ার কারণেই এই ভিডিওটা। ট্রে আর ধুতে হবে না, তাই ট্রের ভিতরে আপনারা সব সময় পেপার দিয়ে রাখবেন। দেখেন এই পেপার, আমার প্রত্যেকটা খাঁচা পরিষ্কার পরিচ্ছন্নতা, এই যে দেখেন ভিউয়ার্স, তাই আমি পরিষ্কার রাখি। দেখে নেন সব কটা খাঁচা পরিষ্কার পরিচ্ছন্নতা আছে। দেখে নেন ভিউয়ার্স, সব কয়টা খাঁচা পরিষ্কার পরিচ্ছন্নতা আছে। আর আমি আসলে খুব রেসার কবুতরের ভক্ত, তাই আমি রেসার কবুতরই পালি বেশি। তাই আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, প্রত্যেকটা খাঁচা দেখাচ্ছি। তাই খাঁচার ট্রের ভিতরে যদি কবুতরের বাথরুম থাকে, তাই খাঁচা এবার প্রচণ্ড শীত পড়ছে, শীতের কারণে কবুতরের খাঁচা যখন চারপাশ আটকিয়ে রাখবেন, বাথরুম যদি না পরিষ্কার থাকে তাহলে কিন্তু সেই খাঁচা আপনি চারো সাইড যখন আটকিয়ে রাখবেন তখন ভিতরে গ্যাস হয়ে যায়। গ্যাস হওয়ার কারণে কবুতর কিন্তু অসুস্থ হয়ে যায় ভিউয়ার্স। তাই পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন। কথাটা আপনারা বুঝতে পেরেছেন আমি আশা করি। তাই যারা আমার এই চ্যানেলটি দেখতে আছেন, নিচে থাকা লাল বেল বাটনটি বাজিয়ে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।